আপনি কি কখনো ভেবেছেন একটা ছোট্ট ব্যাঙ কিভাবে ভয়ঙ্কর সাপের হাত থেকে নিজের জীবন বাঁচাতে পারে? আর যদি সাপ ব্যাঙকে গিলতে যায়, তখন আসলে কি ঘটে? জানতে চাইলে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। ঘন জঙ্গলের ভেতর এক ব্যাঙ পুকুরের ধারে খেলছিল। হঠাৎ ঝোপের আড়াল থেকে এক লম্বা সাপ বেরিয়ে এলো। সাপের চোখে ছিল ভয়ঙ্কর ক্ষুধার ছাপ। ধীরে ধীরে সে ব্যাঙের দিকে এগিয়ে গেল। ব্যাঙ কিছুই টের পেল না। যখন বুঝল তখন অনেক দেরি। সাপ লাফ দিয়ে ব্যাঙকে মুখে পুরে ফেলল। কিন্তু আশ্চর্য, ব্যাঙ তখনই এক অদ্ভুত কাজ করল। সাপের শরীরের ভেতর থেকে সে জোরে জোরে লাফাতে শুরু করল। এতে সাপের গলা আটকে গেল, শ্বাস নিতে কষ্ট হল। কিছুক্ষণ পর সাপ ব্যাঙকে জিভ দিয়ে ঠেলে বাইরে ফেলে দিল। ব্যাঙ পুকুরে ঝাঁপ দিল আর সাপ হাঁপাতে হাঁপাতে দূরে সরে গেল। ছোট্ট ব্যাঙের বুদ্ধিতে সেদিন প্রাণ বাঁচল, আর প্রমাণ হল কখনো কখনো ছোটরাই বড় শত্রুকে হারাতে পারে।